নেইমার পেলে কার্লোস রোনালদোদেরকে নিয়ে ব্রাজিলের সর্বকালের সেরা একাদশে থাকবেন কারা যেখানে যুগে যুগে জন্ম নিয়েছেন অসংখ্য তারকারা সেখানে তাদের ভিড়ে ব্রাজিলের সর্বকালের সেরা একাদশ নির্ণয় করা বেশ কঠিন এক বিষয় সেখানে নামি দামি তারকারাও বাদ পড়ে যাবেন এই একাদশ থেকে সব মিলিয়ে ব্রাজিলের সর্বকালের সেরা একাদশে কারা থাকবেন তা নিয়ে থাকছে প্রতিবেদন পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন সর্বাধিক বিশ্বকাপ খেলা দল ব্রাজিল দল সর্বকালের সেরা ফুটবল দল এমন দলের একাদশ নির্ণয় করাই সবচেয়ে কঠিন কাজ একাদশে গোলরক্ষক হিসেবেও তালিকায় থাকবেন কয়েকজন আছেন ব্রাজিলের সাবেক গোলরক্ষক জুলিও সিজার এছাড়াও এসি মিলানের হয়ে চ্যাম্পিয়ন্স লিগ ও ব্রাজিলের হয়ে বিশ্বকাপ জয় করার দিদা আছেন সমসাময়িক অ্যালিসন অ্যাডারসনরা তবে এদের চেয়ে এগিয়ে থাকবেন ক্লাউদিও তাফারেল বর্তমানে ব্রাজিল দলের এর দায়িত্বে আছেন তাফারেল সেন্টারব্যাক হিসেবে থাকবেন লুসিও ও কার্লোস আলবার লুসিও ব্রাজিল দলের সাবেক বিশ্বকাপ জয়ী অধিনায়ক ব্রাজিলের সর্বকালের সেরা সেন্টার ব্যাক বলা যায় তাকে এছাড়াও তার সাথে থাকবেন কার্লোস আলবার্তো তো ব্রাজিলের হয়ে তিপান্ন করেন কার্লোস আলবার্তো এছাড়াও নামে ভক্তদের কাছে পরিচিত তিনি লেফট ব্যাক পজিশনে থাকবেন মার্সেলোর মতো একজন যিনি তার সময়ের তর্ক সাপেক্ষে সেরা লেফট ব্যাক তবে এই জায়গায় থাকবেন সাবেক রিয়াল মাদ্রিদ লেজেন্ড রবার্তো কার্লোস মডার্ন ডেতে ফুল ব্যাকের সংজ্ঞা বদলে দেন রবার্তো কার্লোস ব্রাজিলের হয়ে বিশ্বকাপ জয় করা এই লেফট ব্যাক থাকবেন সর্বকালের সেরা একাদশে একই সাথে রাইট ব্যাক পজিশনে যাবেন কাফু দ্বিতীয় সর্বোচ্চ ট্রফি জয় করা আলভেসকে কাফু পেছনে ফেলবেন তার সময় ধারাবাহিকতা জাতীয় দলের হয়ে বিশ্বকাপ জয় দিয়ে সব মিলিয়ে শক্তিশালী ডিফেন্স লাইন পাবে ব্রাজিল দল ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে থাকবেন সাবেক ব্রাজিলিয়ান অধিনায়ক ও কোচ কার্লোস দুঙ্গা ব্রাজিলের সর্বকালের সেরা ডিফেন্সিভ মিডফিল্ডার তিনি একষট্টি বছর বয়সী সাবেক এই বিশ্বকাপ জয়ী অধিনায়ক তিরানব্বই ম্যাচে করেছেন ছয় গোল তার সাথে থাকবেন রোনালদিনহো ও জিকো ব্রাজিলের অন্যতম স্কিলফুল খেলোয়াড় হিসেবে বিবেচনা করা হয় জিকোকে পেলের বিশ্বকাপ জয়ে অন্যতম সহযোগিতা করেন এই মিডফিল্ডার অপরদিকে মেসির সঙ্গে রোনালদিনহো ছিলেন বার্সেলোনার সেরা তারকা ব্রাজিলের হয়ে বিশ্বকাপ জয় করেন এছাড়াও চ্যাম্পিয়ন্স লিগ ও ব্যালন ডিওর জয় করেন এই অ্যাটাকিং মিডফিল্ডার আক্রমণ ভাগে নাম্বার নাইন হিসেবে থাকবেন রোনালদো নাজারিও সর্বকালের সেরা নাম্বার নাইন হিসেবে বিবেচনা করা হয় রোনালদোকে ব্রাজিলের হয়ে দু বিশ্বকাপে ছিলেন সর্বোচ্চ গোলদাতা তার সাথে লেফট উইঙ্গার হিসেবে থাকবেন নেইমার জুনিয়র জাতীয় দলের হয়ে বড় ট্রফি একাধিক জয় না করলেও দলের সর্বোচ্চ গোলদাতা নেইমি আর এদের সাথে থাকবেন পেলে ব্রাজিলের হয়ে তিনবার বিশ্বকাপ জয় দেশের দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা এর সাথে ফুটবলে এক গোল পেলেকে ছাড়া কিভাবে একটা একাদশ সম্ভব হবে সব মিলিয়ে এটাই হবে ব্রাজিলের সর্বকালের সেরা একাদশ